আবারও মানুষকে পরিবেশ নিয়ে সচেতন করতে ও গাছ লাগানোর আহ্বানে বৃহস্পতিবার পুরশুড়ার রসুলপুর গ্রামের প্রতিবন্ধী যুবক উজ্জ্বল ঘোষ বেরিয়ে পড়লেন। জানা গেছে, উজ্জ্বল এদিন তার বাড়ি থেকে সাইকেল নিয়ে বাঁকুড়ার সারেঙ্গার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। তিনি জানান, যেভাবে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, তাই সকল মানুষকে বেশি করে গাছ লাগানোর দরকার। এই পৃথিবীতে প্রতিনিয়ত দূষণের মাত্রা বেড়ে চলেছে, তাই নিজেদের এলাকাকে দূষণমুক্ত করে তুলতে অনেক বেশি মাত্রায় গাছ লাগানোর প্রয়োজন। এমনই বার্তা নিয়ে তিনি মানুষকে সচেতন করতে সাইকেল নিয়ে রাস্তায় রাস্তায় প্রচার চালাবেন।
বলছি দাদা, সাইকেল করে কোথায় কোথায় যাত্রা করছেন তাহলে?
হুগলির পুরশুড়া রসুলপুর গ্রাম থেকে বাঁকুড়া সারেঙ্গা যাত্রা করছি।
কি বার্তা দিতে যাচ্ছেন?
পরিবেশের ওপর বার্তা, আমরা দু হাজার সতেরো সাল থেকে আমরা গাছপালা নিয়ে প্রচুর পরিমাণে গাছপালা বিভিন্ন জায়গায় আমরা বসাই। একটাই কারণ, যে হারে আমাদের the global ওয়ার্মিংয়ের যে সমস্যা হচ্ছে, এই গ্লোবাল ওয়ার্মিংয়ের সমস্যার কিছুটা যদি আমরা সমাধান করতে পারি, তার একটা ছোট্ট প্রয়াস। আমরা কেউ যদি জন্মায় সেখানেও আমরা গাছ লাগাই, কেউ যদি মারা যায় সেখানেও আমরা গাছ লাগাই, আর বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, যে কোনো জায়গাতে আমাদের একটাই উদ্দেশ্য, পরিবেশে যে অক্সিজেনের ঘাটতি হয়ে মানে হয়ে গেছে বা হচ্ছে এখনও, সেই জিনিসটা যাতে কম করা যায় তার জন্য গাছ বসানো আর ভারসাম্যটাকে ঠিক রাখার জন্য। বাঁকুড়া সারেঙ্গা যাচ্ছে।
ওখানেই থাকবেন?
হ্যাঁ, ওখানে আমাদের হচ্ছে the global ওয়ার্মিংয়ের যে গ্রিন ফোর্সের মিটিং আছে, একটা আমাদের সভা হয় আমাদের প্রত্যেক বছর। এটা হচ্ছে ষষ্ঠ বছর চলছে। আমরা ষষ্ঠ বছরে আমাদের প্রত্যেক বছরে একটা করে মিটিং ডাকা হয়। এই সময় বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমরা এই মিটিংটা ঠিক করা হয়। একটাই, আমাদের সারা বছর কিভাবে কাজ করছি, যারা পরিবেশ নিয়ে কাজ করে, যারা গাছপালা বসায়, শুধু আমরা the global green ফোর্সের শুধু সদস্য নয়, যারা প্রকৃতিপ্রেমী তাদের নিয়ে আমাদের একটা সভা হয়, কীভাবে আগামী দিনে আবার বেশি পরিমাণে গাছ লাগানো যায়, প্লাস্টিকের ব্যবহার কম করা যায়, যেখানে অযথা আগুন লাগায় সেখানে আগুন কীভাবে নেভানো যায় বা বার্তা বা মেসেজ পৌঁছানো যায়, তার একটা প্রয়াস। রাত হয়ে যাবে। তবে আজকে আমি গোঘাটে অসিত মুখার্জিবাবুর বাড়িতে স্টে করছি, কাল সকালে ওখান থেকে একবারে মানে বাঁকুড়া সারেঙ্গা সাইকেলে করে। বিশেষ চাহিদা সম্পন্ন বলা হয়, আমরাও পারি, আমাদের সুযোগটা দেওয়া হয় না, সেটাও আমরা দেখাতে চেয়েছি আমরা পারি। আমাদের দূরে মানুষ ঠেলে দেয়, আমাদের অনেক সময় ডিফেন্স লাইন থেকে আমাদের দূরে ঠেলে দেওয়া হয়। আমরা সব কাজ করতে পারি, আমাদের হয়তো অনেক সময় কাজ করার জায়গায় কাজ করিয়ে নিয়ে আমাদের দূরে ঠেলে দেয় কোনো মানুষ আছে, সেই জিনিসটা যাতে না করে, আমরাও কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি। আমাদের সেই সুযোগটা আমরা খুঁজি, আমাদের সুযোগটা দিক, আমাদের সঙ্গে করে নিয়ে চলুক, আমরা সব কিছু করতে পারি। না, ওটা তো একটা মানবিক ভাতা যেটা আছে সেটা, এছাড়া তো আর কিছু হয় না। ওই ভাতাতে তো আর জীবন চলবে না। কারণ আমি প্যারা ন্যাশনালে হাই জাম্পে আমি আমার হচ্ছে পজিশন আছে, আমি সুইমিংয়ে আছে, কোনো চাকরি হয়নি। খেলশ্রীর যে ইয়ে পাওয়া যায় দু তিনবার অ্যাপ্লাই করেছি, আমি পাইনি। শুধু বলে নাকি কারো সুপারিশ চাই। আমি গ্রামের ছেলে, আমার কোনো সুপারিশ নেই, কোনো নেতা মন্ত্রী আমার সুপারিশ করেনি, সেই জন্য খেলশ্রী উপাধি এখনও পর্যন্ত পাইনি। অনেক জায়গায় পাচ্ছি কিন্তু পাচ্ছি না,
বলছি দাদা, কি- কি কাজ করেন এছাড়াও?
সেইভাবে কিছু করি না, সাইকেল নিয়ে ঘুরে বেড়াই।
কিভাবে সংসার চলে? কিভাবে সংসার চলে?
বাবা আমার হোটেলে চলছে।
কতদূর পড়াশোনা করেছেন বলে?
গ্র্যাজুয়েশন করেছি দু হাজার তেরোতে।
চাকরির জন্য দাবি করেছেন কোনো?
কী করবো, আপিল করেছি, সিভিল ডিফেন্সে ভলেন্টিয়ারে কাজ করতাম, ওখানেও দেখি বিশেষভাবে সক্ষম হওয়ার জন্য অনেক অনেক বাধা আসছে, কিন্তু যে কাজগুলো হয় সেগুলো আরামসে করতে পারি, কিন্তু আমাদের ওখানে সেইভাবে প্রায়োরিটি দেওয়া হয়নি।
আপনার নাম আর কোথায় বাড়ি?
উজ্জ্বল ঘোষ, হুগলির রসুলপুর, পুরশুড়া থানা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।